মুখে দিলেই মিলিয়ে যাবে এতটা নরম তুলতুলে আর রসালো এই কমলাভোগ রেসিপিটি। এটা একবার বানালে আপনি বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই পারফেক্ট হয় আর খেতে এতটাই মজা যে যে কোনো অতিথি আপ্যায়নে ডেজার্ট হিসাবে রাখতে পারেন। তো চলুন আজকে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে নর্মাল করে রেখেছি, আপনারা চাইলে গরম দুধটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টি পরিমাণটা যে যেমন খেতে পছন্দ করেন চিনিটা কিন্তু তেমনই ব্যবহার করবেন। কিছুটা দুধের মধ্যে আমি কিছুটা জর্দার রং গুলে নিয়েছি, তারপরে দুধের সাথে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে এটাকে ভালো করে একটু জাল করে নিচ্ছি। এটা কিন্তু খুব ঘন করতে হবে না বা অনেকক্ষণ ধরে জাল করতে হবে না, জাস্ট একটা বলক চলে আসলে চুলার আঁচটাকে একটু কমিয়ে এটাকে একটা অন্য পাশে চুলাতে রেখে দিচ্ছি, তবে এটা কিন্তু ঠান্ডা করা যাবে না। এবার এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, রুম টেম্পারেচারে থাকা ডিম অবশ্যই নিতে হবে। আর নিয়ে নিয়েছি আমি দুই টেবিল চামচের মতো চিনি। এবারে চিনি আর ডিমটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু আমি টেলে নিয়ে নিই, প্যাকেট থেকে সরাসরি সুজিটাই ব্যবহার করেছি। একটা ডিমের জন্য অবশ্যই কিন্তু হাফ কাপ পরিমাণ সুজি দিবেন, এর থেকে বেশি দিতে যাবেন না। কম হলে সমস্যা নেই, তবে বেশি যেন না হয়। সুজিটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন এটা কিন্তু একদম নরম পাতলা পাতলা রয়ে গেছে। এই মিশ্রণটা কিন্তু এরকম নরমই থাকবে, এটা কিন্তু আর বেশি আঠালো বা শক্ত হবে না। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন এটা কিন্তু সেমভাবেই কিন্তু নরম নরমই আছে, এটা কিন্তু শক্ত হবে না, এরকম নরম নরমই থাকবে। তারপর আমি চুলার মধ্যে একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়েছি, আর তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য কিছুটা ডো আমি দিয়ে দিয়েছি। যখন দেখলাম যে তেলটা গরম হয়েছে ঠিক তখনই আমি ছোট ছোট করে এরকম আটাগুলো মানে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো তেল থেকে নিজে নিজেই ভেসে উপরে উঠে আসে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, আর মিডিয়াম হিটে রেখেই কিন্তু এগুলোকে বানাতে হবে। পিঠাগুলো বানানোর পর যখন তেলে ভেসে আসবে তখন কিন্তু এগুলোকে একদম লালচে কালার করতে যাবেন না বা বেশি ভাজতে যাবেন না। যখনই এগুলো তেল থেকে উপরে ভেসে আসবে ঠিক তখনই কিন্তু সাথে সাথে এগুলোকে নামিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে, যে শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম। এটা কিন্তু আপনারা এক মিনিট ধরে ভাজতে যাবেন না বা একটু লালচে কালার করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো আর রসালো হবে না বা নরম তুলতুলে হবে না। তো এই তো প্রত্যেকটা পিঠা কিন্তু আমি তেল থেকে উঠিয়ে দুধের শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি প্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখেন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, আর পাতিলের এতখানি দুধ কিন্তু পিঠাগুলো সব শুষে নিয়েছে, কোনো দুধের অবশিষ্ট অংশ কিন্তু নেই। বাটিটা খেয়াল করলেই দেখতে পারবেন। আর এই যে একটা পিঠা আমি আপনাদেরকে একটু চুপসে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা পরিমাণে রসালো হয়েছে।
কাটার পর দেখেন এটা কতটা নরম তুলতুলে হয়ে আছে। পিঠাগুলো যখনই আপনি হাত দিয়ে ধরতে যাবেন দেখবেন এগুলো একদম নরম তুলার মতো, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো যারা আমার মতো এরকম দুধে বেশি ভিজানো পিঠা খেতে পছন্দ করেন তারা চাইলে আরও এক কাপ দুধ একটু ফুড কালার দিয়ে হচ্ছে জাল করে তারপর এখানে দিয়ে দিতে পারেন, যেমনটা আমি করেছি। তো আজকের এই সুজির কমলাভোগ রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক থেকে দুই দিন পর্যন্ত খেতেও পারবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।